হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Sikha's Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে আমি দেখো সকাল শুরু করছি। এখন বাজে হচ্ছে 5:57, ঠিক আছে? তো সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করছি। দেখো বাবু স্কুল যাবে, দেখো দেখো ঘুমাচ্ছে, কেউ উঠছে না। এ বাবা উঠো গো, ওই শোনো শোনু উঠো, দেখো গো, এ বাবা বাবা এ বাবা উঠো, দেখো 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 সবাই তোমাকে দেখছি কিন্তু সবাই দেখো, উঠো উঠো স্কুল যাবে তো উঠো। দেখছি বন্ধুরা কিছুতেই ঘুম ভাঙছে না গো, কি করবো বাবু উঠো। আর এদিকে বিট্টু দেখো বালিশ সাথে একদম কেমন পড়ে রয়েছে। বিট্টু উঠে গেছে, টিউশনি যাবে। আর এই ছেলে দেখো ঘুমাচ্ছে, উঠছে না। এই বাবা রে, এই শোনা বাবা, এই বাবা ও দেখো কেমন ঘুমাচ্ছে, উঠছে না। উঠো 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 উঠো, চলো উঠো, স্কুল যাবে, চলো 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 চলো, বলে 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 বলে, চলো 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 চলো, ওখানে না ওখানে না, নিচের দিকে, এইদিকে এইদিকে। হায় ভগবান, কি করছে ওরে, এ বাবা উঠো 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 উঠো। বন্ধুরা চলো ওকে রেডি করি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? বন্ধুরা দেখো বিট্টু উঠে গেছে, টিউশনি যাবে। আর আজকে ও এক মাস ধরে স্কুল যেতে পারেনি, ঠিক আছে বিট্টু? বন্ধুরা বিট্টু আজকে এক মাস স্কুল যেতে পারেনি, কেন বলো তো?
ঘুমিয়ে আছে।
ওর যেন একজিমা ঘা হয়েছিল, সেই ঘাগুলো ভালো হচ্ছিল না কিছুতেই। প্রথমে অ্যালোপ্যাথি ডাক্তার দেখালাম, তখন ওর ঘাগুলো বেড়েই গেল, ঠিক আছে? দিয়ে আবার হোমিওপ্যাথি খেয়েও ঘাগুলো বেড়ে গেল, দিয়ে এখন একটু একটু ভালো হচ্ছে। বিট্টু দেখা একবার, এই দেখো, বুঝতে পারছো কি অবস্থা হয়ে আছে?
চোটটা ছাড়ছে।
এখনও ভালো নেই, ভালো হবে তারপর তোমাদের আরেকবার দেখাবো। এদিকেও দেখো, এই দেখো, দেখেছো কি অবস্থা? হাত দেখা, এই যে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কি অবস্থা? এখন তো অনেক ভালো হলো। প্রথমে যদি তোমাদের দেখাতাম তাহলে বুঝতে পারতে যে কীরকম হয়ে আছে অবস্থাটা, একদমই খারাপ হয়ে আছে। তো ভালো হয়ে যাক, তখন আর একবার দেখাবো, ঠিক আছে? তো চলো এখন বাবুকে উঠিয়ে স্কুলতে নিয়ে যাই, দেখি কী করে নিয়ে যাওয়া যায় ওকে। ঘুমাচ্ছে কেমন গাধার মতন, দেখো দেখো। এই বাবু আবার কি ঘুমাচ্ছ গো, উঠো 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 উঠো। বন্ধুরা চলো পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমাদেরকে সকালবেলা ভিডিও দেখালাম, আর তো দেখাতে পারিনি, ঠিক আছে? তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 1টা বাজে, ঠিক আছে? এখন তোমাদের কাছে মানে তোমাদের সামনে এসে কথা বলছি। বাবু স্কুল থেকে চলে এসে খাওয়া দাওয়া করে নিয়ে একদম চলে গেছে রিনির কাছে টিউশনি পড়তে। তো চলো ওকে নিয়ে আসি গা, ঠিক আছে? আর আমার এখন সব কাজই হয়ে গেছে, শুধু কটা বাসন পড়ে আছে, সেই বাসনগুলোকে ধোবো। এই যে দেখো, এই যে বাসনগুলো আছে সব ধুয়ে নেবো। আর ঘরগুলো সব পরিষ্কার হয়ে গেছে, চলো একবার দেখাই। আর এদিকে দেখো বিট্টু কেমন ঘুমাচ্ছে, মার মার দিয়ে ঘুমাচ্ছে। এই যে দেখো ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, রান্না বান্না হয়ে গেছে। দেখো ঘরগুলো সব পরিষ্কার করে নিয়েছি আমি। আর বিট্টু কেমন ঘুমাচ্ছে দেখো। দেখো এই ঘরটা পরিষ্কার আছে, কিন্তু কাপড়গুলো ওখানে আছে, এই কাপড় জামা সব গোছাগুছি করে রেখেছি, এবার রাখতে হবে নিজের নিজের জায়গায়। আর এই দেখো বিট্টু কেমন ঘুমাচ্ছে, দেখো দেখো গাধার মতন কেমন ঘুমাচ্ছে, বুক বেড়ে একদম লম্বা হয়ে। তো চলো বন্ধুরা আমি বাবুকে স্কুল বলছি, বাবুকে আমি রিনিদের ঘর থেকে নিয়ে আসি গা, আর দেখি কি করছে ওরা।
ঠিক আছে, তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে ওদের বাড়িতে, দেখি কি করছে। এসে স্নান করাবো, দিয়ে খাওয়াবো, আমি স্নান করবো, আর কি রান্না করলাম তোমাদেরকে এসে আমি দেখাবো। বন্ধুরা চলে এসেছি মামুনির ঘরে। দেখো একটা টিয়া,
হ্যাঁ, মামুনির ঘরে।
টিয়া পাখি
দেখো একটা টিয়া পাখি নতুন সদস্য হয়েছে এদের বাড়িতে এখন।
এদের বাড়িতে এখন। তারপরে এইদিকে দেখি কি হচ্ছে, রান্না হচ্ছে,
আর এদিকে দেখি ছাত্র আর দিদিমণি কি করছে দেখি।
মারামারি করছে আর মারপিট আর
এ কি হচ্ছে? কেন পড়াশোনা হয়নি?
আমি ভালো না,
কেন কি করেছিস?
বাজে।
আমি খুব বাজে।
কেন
ও লেখেনি, বলেছি তোর সব গেমগুলো ডিলিট করে দিতে বলবো তোর মাকে।
পড়া করো, ঠিক আছে চলো একবার দেখে আসি বাবা কি রান্না করছে।
এটা দেখে নে।
এটা কি? এটা কাটছে? বাবরে, দাঁড়া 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 দাঁড়া, এক লাইটে পারে। এই যে দেখো, এটা হচ্ছে রিনির বাবা আর মা। ছবিটা আসে না ভালো করে, ঝাপসা আসছে কেন? ঝাপসা আসছে কেন?
দেখ কত চুল ছিল, কত গোঁফ ছিল।
বাবারে, হিরোইন, হিরো আর হিরোইন।
হিরো আর হিরোইন। আর এদিকে আলু ভাজা হচ্ছে, পটলের তরকারি হবে, আমটা কি হবে, চাটনি হবে নাকি?
রান্না হচ্ছে, চাটনি হবে, এটা আলু ঝোল হবে,
এটা কি বসতে হবে? আলু ঝোল, আলু ঝোল হবে একবার দিয়ে দিও। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এখানে ভাত হয়েছে।
আলু ভাজা হয়ে গেছে, এবার ভাত ভাত হয়ে গেল।
চলো।
চলো।
আর এদের ঘরে দেখো রং করছে, দেখেছো বাবা রং করছে ঘরটা। এদের এই ঘরটা রং হয়ে গেছে, দেখো এই দিকটা ব্লু ব্লু কালার, এটা অরেঞ্জ কালার, ভালোই লাগছে দেখে। ঘরটা কেমন ছিল পুরনো পুরনো, এখন নতুন নতুন লাগছে। আর জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কি হয়েছে রে এত মারামারি বকাবকি কিসের? কেন?
আমাকে মেরেই দেবে।
আমি না গেম ডিলিট করবে না তুমি,
ওর সব গেম ডিলিট করে দেবে।
না সব গেম ডিলিট করবে না, তুমি পড়া করে নাও, সব থাকবে, ঠিক আছে? পড়া করো। হ্যাঁ, এইগুলো খুব ভালো লাগে কি, প্রত্যেকদিন অশান্তি হচ্ছে কি হচ্ছে ওই জানছে একমাত্র। চলো বন্ধুরা, পড়া দেখা হচ্ছে। বন্ধুরা রিনিতে ঘর থেকে এলাম, বাবুর এখনো পড়া হয়নি, ঠিক আছে? দিয়ে আমি চলে এলাম, দিয়ে স্নান করলাম। এবার চলো গোপালকে একটু খাইয়ে দিই, গোপালকে খেতে দিয়ে, গোপাল খেতে দেবো, দিয়ে তারপর বাবু যদি আসে বাবু স্নান করাবো, দিয়ে খাবার খাবো। আর এদিকে এখন বিট্টু ঘুমাচ্ছে, এখনো উঠেনি, উঠে নাম গন্ধ নেই। এই বিট্টু, বিট্টু, চলো আমার স্নান হয়ে গেছে।
দেখছো বন্ধুরা, জট লাগলে একটু একদম, উফ, মাথাটা খারাপ হয়ে যায় জট লাগলে। ধুর। চলো, আমার স্নান হয়ে গেছে, এবার আমি গোপালকে খাওয়াবো, ঠিক আছে? স্নান করেও শান্তি নেই, পুরো ঘেমে যাচ্ছি দেখো। চলো গোপালকে খাইয়ে দিই, বাবু এলে স্নান করাবো, দিয়ে তারপর খাবো। আর কি রান্না করলাম দেখাবো একটু পরে, হ্যাঁ? আগে আমি গোপালকে খাইয়ে দিই তারপর, ঠিক আছে? বিট্টুর ওঠার কোনো নামগন্ধ নেই।
বন্ধুরা দেখো কি রান্না করেছি, এই যে ভাত, ঝিঙে আলু পোস্ত, মুগের ডাল, আর এই যে লাউ তরকারি বড়ি দিয়ে, আর সকালে আলু তরকারিটা ছিল ওটা, আর ওটা রেনির বাবা দিয়েছে, ওটা আলুর ঝোল করেছে ওরা, আর পটল আলুর তরকারি দুটোই দিয়েছে, ঠিক আছে। দেখো বিট্টু বাবু নাস্তা শুরু করেছে, বাবু চলে এসছে, বাবুকে স্নান টান করিয়ে দিয়েছি। তো চলো এবার ওদের খাবার খাইয়ে দিই, আর আমিও খেয়ে নিই। বিট্টু এখনও স্নান করেনি, এইমাত্র উঠে স্নান করতে যাবে, ও স্নান করে আসুক বাবু, তো আমি এখন বাবুকে ভাত খাইয়ে দিই। বন্ধুরা দেখো আমি খেতে বসে পড়েছি, আর ইনিদের ঘর থেকে একটা লেবু নিয়ে এলাম। তো লেবুর তো ওদের লেবুগুলো না কোনো রস কস কিচ্ছু নেই, তাও একটু টিপে টিপে বের করলাম। তো লেবু দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে, শুকনো শুকনো টকটক লেবু দিয়ে ভাত খেতে ভালো লাগে। তো একটু লেবু চেপে নিলাম, দিয়ে তরকারি মাখিয়ে দেখো ভাত খেয়ে নিচ্ছি। আর লেবু দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। আর কোনো কোনো তরকারি নিয়ে নেই, এই যে একটুখানি এখন লাউ তরকারি নিলাম। আর লাউ তরকারি একটু মিষ্টি মিষ্টি করেছি, কিচ্ছু দিইনি, শুধু ওই লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর বড়ি ফোড়ন দিয়েছি, দিয়ে লাউ তরকারি করেছি, আদা ঘষে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দিইনি। আর একটু নুন হলুদ দিয়ে একটু মিষ্টি মিষ্টি ভাব করেছি, খেতে এরকম করে ভালো লাগে। তাছাড়া লাউ তরকারি অতটাও ভালো লাগে না, এইভাবে করলেই ভালো লাগে। আর লাউ ডাল করলে আমার আবার পেরোই না, ভালোই লাগে না খেতে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে সে। বন্ধুরা দুপুরবেলা ভিডিও করার পর আর বিকেল সন্ধ্যে কোনো ভিডিও করলাম না, একদম রাতের বেলা চলে এলাম খাবারের ভিডিও নিয়ে, ঠিক আছে। আর এদিকে দেখো, আমি বললাম যে রুটি নিয়ে আসবে, আমি আজ রুটি ফুটি কিছু করতে পারছি না, যে রুটি ঘুগনি, তারপরে মটর পনির, এদিকে চিলি পনির সব নিয়ে এসছে। তো বন্ধু সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা।